কটিয়াদির বাগরাইট ঈদগাহ মাঠে বৃষ্টিতে ভিজেও ফ্রিজ কাপ ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools.
আয়োজন করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আয়োজনটা খুব খুব
কথায় আছে, বাংলার দামাল ছেলেরা গ্রাম থেকে খেলাধুলা করে দেশের অনন্য এক চূড়ান্ত পর্যায়ে যাবে। বিশেষ করে গ্রামের দামাল ছেলেরা পরিত্যক্ত কোনো জমি কিংবা ছোট কোনো জায়গা পেলে সেখানে জমে যায় খেলাধুলার প্রধান উৎস। জমিতে কাদাযুক্ত মাটি কিংবা মুষলধারে বৃষ্টি সবখানে এরা পারদর্শী। এবার সেই বৃষ্টিতে ভিজে ও কাদাযুক্ত মাটিতে কটিয়াদির বাগরাইট শুকতারা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বাগরাইট ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে ফুটবল ফাইনাল এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে, যার প্রথম পুরস্কার হিসেবে ছিল একটি ওয়ালটন ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে ছিল একটি মোবাইল ফোন। মুষলধারে বৃষ্টিতে ভিজে সেই খেলাটি দেখতে আবার ছুটে আসেন আশেপাশের কয়েক গ্রামের মানুষজন। খেলাটি আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী রাখা হয় নিবন্ধনকৃত তিন রেফারি, যাদের পরিচালনায় খেলাটি নিয়ম শৃঙ্খলা আরও সৌন্দর্য করে তোলে।
হবে না। আমি খেলোয়াড় ভাইদেরকে আমি অধিনায়ক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পরিচালকের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত।
বৃষ্টিতে ভিজে ফাইনাল এই ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদী পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আশরাফুল হক দাদন এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজেদুর রহমান সজল এর সভাপতিত্বে ও হালুয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আফজাল হোসেন টিটুর সহ সভাপতিত্বে উপস্থিত ছিলেন এই এলাকার তরুণ প্রজন্মরা। উপস্থিত ছিলেন কটিয়াদী মোবাইল হসপিটালের স্বত্বাধিকারী রাকিবুল হাসান পাপ্পু এবং কমিটির সাব্বির হোসেন ছোটন, আতিকুর রহমান, সজল মিয়া ও ছোটন মিয়া সহ অনেকেই। এই খেলায় পশ্চিম বাগরাইট বিএস একতা যুব সংঘ বনাম পশ্চিম বাগরাইট কাজল স্মৃতি সংঘ এই দুটি দল অংশ নেয়। এতে কাজল স্মৃতি সংঘ জয়লাভ করায় একটি ওয়ালটন ফ্রিজ উপহার দেওয়া হয়। তবে এই ওয়ালটন ফ্রিজ কোথায় গিয়েছে এবং কোন মাদ্রাসায় উপহার দেওয়া হয়েছে তার বিস্তারিত আসছে দ্বিতীয় পর্বের ভিডিও জুড়ে।
প্রচেষ্টা চালিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদের এবং যারা সাথে ছিলেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি আর